1969 সাল থেকে 1973 সাল পর্যন্ত আর্কিওলজিস্টরা খনন কার্য পরিচালনা শেষে তারা তার পুরো কীর্তি, সেই স্থাপনা, এগুলোকে দেখে সেই ইতিহাস তারা রিলেট করেছেন। এই দাসবাড়ি মসজিদে হাজার হাজার মানুষ দেশ দুনিয়া থেকে এখানে পড়াশোনা করতে আসতো। এবং ইয়াজদুদ্দিন আল বাক্সি নামে এক ভদ্রলোক ছিলেন, তিনি কুতুবে সিত্তাকে হাতে লিখতেন, মেটাফিজিক্সকে তিনি ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে এখানে ফার্সিতে কনভার্ট করতেন, অধিবিদ্যাকে, যেটা ওই যে এরিস্টটল, প্লেটোর দর্শন শাস্ত্রকে তিনি এখানে এ করতেন। এতটা উঁচু মানের গবেষক, প্রথিতযশা শিক্ষাবিদ আমাদের এখানে জন্ম হয়েছে। মুসলমানদের সন্তানরা সেই প্রিয় নবীজি হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকা অবস্থায় যে রিভিলড নলেজ ওনার উপর এসছে, ওয়াহি বা প্রত্যাদেশ, সেখান থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ষষ্ঠ বছর পর্যন্ত তিনি দারুল আরকামে অবস্থান করেছেন গোপনে, সাহাবীদের নিয়ে নীরবে। কারণ শত্রু কর্তৃক এতটা ভীতিকর অবস্থা তার জন্য ছিল, প্রকাশ্য ধর্ম প্রচারের বা কোরআনের যেটা অবতীর্ণ হচ্ছে এটা পড়ার সুযোগ ছিল না। ফলে যেদিন উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করে সিনা টান টান করে সুউচ্চকিত কণ্ঠে ঘোষণা দিয়েছেন যে আজ কে কে আছো ঠেকাও, প্রকাশ্য ইসলামের প্রচার চলবে। এই ষষ্ঠ নবুয়তের ষষ্ঠ বছর পর্যন্ত দারুল আরকামে মুসলমানরা গোপনে কোরআনের চর্চা করেছেন। এবং মসজিদে নববীতে যাওয়ার পরে আসহাবে সুফফা নামে একটি গোষ্ঠী ছিল, যারা জ্ঞানের বিভিন্ন শাখা উপশাখায় সমান তালে যোগ্যতা, দক্ষতা এবং নিজেদের শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য পড়াশোনায় নিমগ্ন ছিলেন। এখানে 70 থেকে 700 জন রাসূলের সাহাবীরা এখানে পড়াশোনায় দার্স।